আসসালামু আলাইকুম, welcome to Satara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি শেয়ার করছি। আজকের রেসিপিতে থাকছে চিংড়ি মাছ দিয়ে লাল শাকের ভাজি। ছোট বাচ্চারা অথবা যারা শাক খেতে পছন্দ করে না, এভাবে করে যদি চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করা হয় তাহলে কিন্তু অনেক পছন্দ করবে। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক চিংড়ি মাছ দিয়ে লাল শাকের ভাজির রেসিপি। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 400 গ্রাম লাল শাক। এগুলো আমি আগে বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পানি ঝরিয়ে। সবগুলো শাক প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পরে এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চুলার তাপটা হাই হিটে রেখে এই শাকগুলো সিদ্ধ করে নিতে হবে। যে কোনো শাকই হোক না কেন হাই হিটে যদি সিদ্ধ করা হয় তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে না। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে দেখা যাবে যে শাকগুলো কমে গিয়ে অনেকটা পানি উঠে এসেছে। আর যখন পানিগুলো শুকিয়ে শাকগুলো সিদ্ধ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। শাকগুলো নামিয়ে নেওয়ার পরে অপর একটা প্যানে নিয়েছি হাফ কাপ সয়াবিন তেল অথবা পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। চুলার তাপটা লো হিটে রেখে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের রসুন কুচি, 10 থেকে 12টার মতো কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন এগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে লালচে হওয়া পর্যন্ত। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ হলুদের গুঁড়া। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে এখানে আমি আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। যারা ঝালটা পছন্দ করেন না তারা চাইলে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। এখন আবারও সব কিছু 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। যখন এগুলো এরকম ভাজা হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিংড়ি মাছ। এখানে আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ি দিয়েও এই শাকটা ভাজি করে নিতে পারেন। কিছুক্ষণ পেঁয়াজ আর মরিচের সাথে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। যেহেতু আমি শাকগুলো রান্না করার সময় লবণ দিয়েছি তাই লবণটা বুঝে দিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শাকের পানি। শাক থেকে বেশি পরিমাণে পানি উঠে যাওয়ার কারণে ওখান থেকে আমি অল্প করে শাকের পানি উঠিয়ে রেখেছিলাম। আপনারা যদি শাকের পানিটা উঠিয়ে না রাখতে চান তাহলে নর্মাল পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই চিংড়ি মাছগুলো 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো এই চিংড়িগুলো রান্না করে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই সিদ্ধ করে রাখা লাল শাক। এখন চিংড়ি মাছের সাথে শাকগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিটের মতো নেড়েচেড়ে দিয়ে শাকগুলো ভাজি করে নিতে হবে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর দেখতেই পারলেন যে চিংড়ি মাছ দিয়ে এই লাল শাকের ভাজিটি কত সহজেই করে নেওয়া যায়। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।